আম্রপালীকে ইতিহাসের সবচেয়ে সুন্দরী মহিলা বলা হয়। আম্রপালীর সৌন্দর্যের তুলনা কোনো কিছুর সঙ্গে করা যায় না, কিন্তু তার এই সৌন্দর্যই তার দুর্ভাগ্যের সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়িয়েছিল। মাত্র ১৬ বছর বয়সে আম্রপালীকে রাজ্য আদেশে একজন গণিকা হতে হয়েছিল। ইতিহাসে তিনিই একমাত্র এমন মহিলা ছিলেন যাকে এমন দুর্ভাগ্য সহ্য করতে হয়েছিল। আম্রপালী তাঁর সময়ের সবচেয়ে সুন্দরী মহিলা ছিলেন। পালি গ্রন্থে তাঁর অপরূপ সৌন্দর্যের বিবরণ পাওয়া যায়। আম্রপালী এতই সুন্দরী ছিলেন যে নগরের প্রতিটি পুরুষ তার সঙ্গে বিয়ে করতে চেয়েছিল। পালি গ্রন্থের মতে রাজা থেকে শুরু করে ব্যবসায়ী সবাই তাকে পেতে চাইত। এমনকি আম্রপালির জন্য অসংখ্য বিয়ের প্রস্তাব এসেছিল, যা তার বাবা মাকে দোটানায় ফেলে দিয়েছিল। যদি কোনো ধনী ব্যবসায়ী বা রাজকুমার ক্ষমতা ও সম্পদের জোরে আম্রপালীকে বিয়ে করত, তাহলে নগরে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ত এবং হাঙ্গামা হতো। এবার পালি গ্রন্থের মতে বৈশালী একটি লোকতান্ত্রিক রাজ্য ছিল, যার নিজস্ব একটি সংসদ ছিল। যখন আম্রপালির এই খবরটি বৈশালী সংসদের সদস্যদের কাছে পৌঁছায়, তারা এই বিষয়ে আলোচনা করার সিদ্ধান্ত নেয়। তারা আম্রপালিকে জনপদ কল্যাণী উপাধি দেয়। এই উপাধি ৭ বছরের জন্য দেওয়া হতো এবং এটি সাম্রাজ্যের সবচেয়ে সুন্দরী এবং প্রতিভাবান মহিলাদেরকে প্রদান করা হতো। আম্রপালিকে নিজের রাজপ্রাসাদ দেওয়া হয় এবং তাকে নিজের শরীরের সঙ্গী বেছে নেওয়ার অধিকারও দেওয়া হয়। তিনি বৈশালীর রাজসভায় নর্তকীও হয়ে ওঠেন। আম্রপালির অপরূপ সৌন্দর্যের কথা শুধু বৈশালী রাজ্যে নয়, বরং তখনকার ১৬টি মহাজনপদের রাজ্যগুলোতেও ছড়িয়ে পড়ে। যখন বৈশালীর পার্শ্ববর্তী এবং সবচেয়ে শক্তিশালী মহাজনপদ মগধের রাজা বিম্বিসারের কাছে আম্রপালির সৌন্দর্যের কথা পৌঁছায়, তখন তিনি আম্রপালির সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল হয়ে পড়েন। কিন্তু মগধ রাজ্যের সঙ্গে বৈশালী রাজ্যের শত্রুতা ছিল, তাই বিম্বিসার আলাদা ছদ্মবেশে বৈশালী রাজ্যে যান, যাতে কেউ তাকে চিনতে না পারে। বিম্বিসার নিজেও একজন চমৎকার সঙ্গীতজ্ঞ ছিলেন। আম্রপালির সঙ্গে দেখা করার পর বিম্বিসার তার প্রেমে পড়ে যান। তিনি আম্রপালিকে মগধের রানী হওয়ার প্রস্তাব দেন, কিন্তু আম্রপালি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ বৈশালী এবং মগধ ছিল শত্রু রাজ্য। এবার পরে বিম্বিসারের বড় ছেলে অজাতশত্রু, যিনি পরে মগধের একজন বিখ্যাত রাজা হয়েছিলেন, তিনি বৈশালী নগর ঘুরতে গেলেন। সেখানে তিনিও আম্রপালিকে দেখে তার প্রেমে পড়ে যান। কিন্তু বৈশালীর লোকেরা যখন জানতে পারে যে আম্রপালি শত্রু দেশের রাজপুত্রকে ভালোবাসেন, তখন তাকে কারাগারে পাঠানো হয়। এই ঘটনার কারণে অজাতশত্রু এতটাই রেগে যান যে তিনি বৈশালীতে আক্রমণ চালিয়ে বহু মানুষকে হত্যা করেন। এই হত্যাকাণ্ডে আম্রপালি দুঃখিত হয়ে যান। তিনি তার প্রিয় বৈশালী রাজ্যের জন্য নিজের প্রেম ত্যাগ করেন এবং অজাতশত্রুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন।
এটা ছিল আম্রপালির ছোট্ট পরিচিতি। এবার আসল গল্পে আসি। একবার মহাত্মা বুদ্ধ তাঁর শিষ্যদের সঙ্গে ভ্রমণ করতে করতে বৈশালী নগরে পৌঁছান। মহাত্মা বুদ্ধের আগমনের খবর পুরো নগরে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগল না। যেই শুনত সেই তার সঙ্গে দেখা করতে আসত এবং তার উপদেশ শুনে নিজেকে ধন্য মনে করত। বুদ্ধের চরিত্র এমনই প্রভাবশালী এবং শান্তিপূর্ণ ছিল যে তার দ্বারা প্রভাবিত না হয়ে কেউই থাকতে পারত না। যখন মহাত্মা বুদ্ধের আগমনের খবর আম্রপালির কানে পৌঁছায়, তখন তিনি সোল্লাস এবং সজ্জিত হয়ে নিজের 500 দাসীকে সঙ্গে নিয়ে মহাত্মা বুদ্ধের দর্শনের জন্য পৌঁছান। কথিত আছে, যখন আম্রপালি বুদ্ধের কাছে পৌঁছান তখন বুদ্ধ তাঁর শিষ্যদের চোখ বন্ধ করতে বলেন, কারণ বুদ্ধ জানতেন তাঁর সেই শিষ্যরা যারা এখনও নিজেদের পুরোপুরি জানার পর্যায়ে পৌঁছায়নি এবং যাদের মনের মোহ এবং কামনা এখনও জীবিত, তারা আম্রপালিকে দেখে বিচলিত হতে পারে। আম্রপালি দর্শনের পর বুদ্ধকে নিজের বাড়িতে আহারের জন্য আমন্ত্রণ জানান। তিনি এমন মধুর ভঙ্গিতে বুদ্ধকে অনুরোধ করেন যে বুদ্ধ তা প্রত্যাখ্যান করতে পারেনি। যখন শিষ্যরা শুনল যে মহাত্মা বুদ্ধ যে একটি গণিকা বা বেশ্যার আমন্ত্রণ গ্রহণ করেছেন, তখন তারা এর বিরোধিতা করে। শিষ্যদের মধ্যে সবচেয়ে জেদি মহেন্দ্র বললেন, সমাজে এর কি বার্তা যাবে? মানুষ কি ভাববে যে বুদ্ধ এক বেশ্যার বাড়িতে কেন গেছেন? মহাত্মা বুদ্ধ ধৈর্য সহকারে বললেন, আমি তার প্রেম এবং ভক্তিভাব দেখেছি। সে আমাকে যে আবেগে আমন্ত্রণ জানিয়েছে তা একেবারে পবিত্র এবং নির্মল। সে আজ আমার কাছে বেশ্যা হয়ে নয়, বরং এক ভক্তিভাবে এসেছে। এরপর দুপুরের সময় বুদ্ধ আম্রপালির বাড়িতে আহার করতে যান। আম্রপালি আগেই সব প্রস্তুতি করে রেখেছিলেন এবং বুদ্ধের আগমনের অপেক্ষা করছিলেন। তার মনে ভয় ছিল এত বড় সন্ন্যাসী হয়তো তার কথা রাখতে আসবেন না। কিন্তু যখন তিনি দেখেন বুদ্ধ তার বাড়িতে প্রবেশ করেছেন, তার আনন্দের সীমা থাকল না। আম্রপালি বুদ্ধের জন্য অত্যন্ত সম্মান এবং ভক্তিভাবে আচরণ করেন। এই দৃশ্য দেখে বুদ্ধের শিষ্যদের মধ্যে তাদের গুরুর প্রতি আরও বেশি শ্রদ্ধা জেগে ওঠে। বুদ্ধ যখন আহার করছিলেন তখন আম্রপালি এক দৃষ্টিতে তাকে দেখছিলেন। বুদ্ধ যেভাবে শান্তি এবং একাগ্রতার সঙ্গে আহার করছিলেন তা দেখে আম্রপালি গভীরভাবে প্রভাবিত হন। বুদ্ধের উপস্থিতিতে আম্রপালের প্রাসাদে যে পজিটিভ শক্তি, শান্তি এবং আকর্ষণ ছড়িয়ে পড়েছিল তা তিনি গভীরভাবে অনুভব করেছিলেন। বুদ্ধের মহিমা এবং তার ব্যক্তিত্বের প্রভাব আম্রপালির মতো সুন্দরী নারীকেও মুগ্ধ করে তোলে। তৎক্ষণাৎ আম্রপালির মনে এক পরিবর্তন আসে। তিনি অনুভব করেন যে প্রকৃত শান্তি এবং আনন্দ শুধুমাত্র বুদ্ধের চরণেই পাওয়া সম্ভব। তার প্রাসাদ, ধনসম্পদ, বাগান, দাস দাসী সবই তার কাছে অর্থহীন মনে হতে লাগল। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি বুদ্ধের শিষ্যা হয়ে বৌদ্ধ ভিক্ষুণী হবেন।
বুদ্ধ যখন আহার শেষ করেন তখন আম্রপালী তাকে অনুরোধ করেন যে তিনি নিজের প্রাসাদ, বাগান এবং সমস্ত ধনসম্পদ বুদ্ধের মঠকে দান করতে চান। তিনি বুদ্ধকে এটা অনুরোধ করেন যে তাকে যেন শিষ্যা হিসেবে গ্রহণ করে নেন এবং ভিক্ষুণী বানানোর সুযোগ দেন। বুদ্ধ আম্রপালীর চোখের দিকে গভীরভাবে তাকান এবং তার অনুরোধ গ্রহণ করেন। এই ঘটনার পরেই বুদ্ধ নারীদেরকেও বৌদ্ধ সংঘে প্রবেশের অনুমতি দেন। এর আগে কোনো নারী বৌদ্ধ ভিক্ষুণী হতে পারতেন না। এরপর আম্রপালী একজন বৌদ্ধ ভিক্ষুণী হন এবং বৈশালীর কল্যাণের জন্য অনেক কাজ করেন। তিনি সারা জীবন নিজের মাথা মুন্ডন করে ভিক্ষার থালা হাতে নিয়ে সাধারণ ভিক্ষুণীদের মতোই জীবন অতিবাহিত করতে শুরু করেন। বন্ধুরা, একটি কথা আপনাদের বলতে চাই, আপনারা আজকের সেক্স ওয়ার্কারদের তুলনা সেই সময়ের নগরবধূদের সঙ্গে করবেন না। আজ যেসব নারীরা এমন কাজ করেন তাদেরকে যে হিংসা ও অপমানের চোখে দেখা হয় তেমনটি তখন ছিল না। আমি এটাও বলছি না যে তাদের সম্মানের চোখে দেখা হতো, কিন্তু তখন এটি নগরের খুব সুন্দর নারীদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় পেশা ছিল। এটি অর্থ ও ক্ষমতা অর্জনের একটি উপায় ছিল। শহরে এমন জায়গাগুলো যা রাজপুত্র ও ধনী ব্যবসায়ীদের জন্য বিনোদনের স্থান হিসেবে ব্যবহৃত হতো, যারা অন্য রাজ্য থেকে এখানে ব্যবসা করতে আসত। ধনী মানুষরা এই সুন্দর নারীদের প্রচুর অর্থ দিত। এই জন্য তারা এত ধনী হয়ে উঠত যে যুদ্ধের সময় রাজার কাছেও ঋণ দিত। কারণ অনেক রাজপুত্র, ব্যবসায়ী এবং মন্ত্রীরা এই সুন্দর নারীদের প্রতি আসক্ত ছিলেন। ফলে রাজ্যের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলিতেও এই নগরবধূদের হস্তক্ষেপ থাকত। তাই আমি চাই যে আপনারা এই গল্পটিকে সেই সময়ের পরিস্থিতির প্রেক্ষাপটে দেখুন ও বোঝার চেষ্টা করুন। ধন্যবাদ।